বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
সম্মানিত দিনদার ভাই বোন বন্ধুরা, শত্রু দমনের আরও একটি আমল নিয়ে হাজির হয়েছি। এই আমলটি খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই শক্তিশালী একটি আমল। এই আমলটি করলে আপনার শত্রু দমন হবে ইনশাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে শত্রুকে দমন করে দেবেন, শত্রুকে লাঞ্ছিত করে দেবেন এবং শত্রু উপর জয়যুক্ত হবেন। এই আমলটি আল্লাহ তাআলার নিরানব্বইটি সুন্দর গুণবাচক নাম রয়েছে, তার মধ্যে একটি নাম হলো আল কাদিরু। আল কাদিরু এই নামের আমল করবেন ইনশাল্লাহ শত্রুর শত্রুতা থেকে, দুশ্মনের দুশ্মনী থেকে রক্ষা পাবেন। শত্রু দুশ্মন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। এই আমল মাধ্যমে শত্রু দুশ্মন নিজেরাই নাজেহাল হয়ে যাবে, লাঞ্ছিত হয়ে যাবে। আল্লাহ তাআলা আপনার শত্রুকে লাঞ্ছিত করে দেবেন। তবে অন্যায় অসৎ উদ্দেশ্যে কখনোই এই আমল করবেন না। এই আমল করবেন তখনই যখন কোনো শত্রু আপনার সঙ্গে কঠিনভাবে শত্রুতা করছে, তার শত্রুতার জ্বালায় আপনি অতিষ্ঠ হয়ে আছেন, আপনি পেরেশান হয়রান হয়ে আছেন, আপনি কোনোভাবেই সেই জালেমের অত্যাচার থেকে, নির্যাতন থেকে রক্ষা পাচ্ছেন না, আপনি কখনোই তার সঙ্গে পেরে উঠতে পারছেন না, শত্রু সবসময় আপনার জ্বালাতন করছে, আপনার প্রাণনাশের হুমকি দিচ্ছে, সেক্ষেত্রে এই আমলটি করবেন, নতুবা সামান্য ঝগড়া বিবাদে আমলটি করবেন না। আমাদের Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে দুটি বই প্রকাশিত হয়েছে, শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল এবং এক ঘন্টায় প্রেমিকা হাজির। বই দুটি নিতে যোগাযোগ করতে পারেন। আল্লাহ তাআলার এই নামটি আল কাদিরু, এর অর্থ হলো মহাশক্তিধর। এই নামটি যখন প্রতিটি অঙ্গ ধৌত করবেন ওযু করার সময়, তখন আল্লাহ তাআলার এই নামটি আল কাদিরু পাঠ করবেন। যখন ওযু করবেন, প্রত্যেকটি অঙ্গ যখন ধৌত করবেন, তখন আল্লাহ তাআলার এই নামটি আল কাদিরু পাঠ করবেন। ইনশাল্লাহ জালেমের নাগালে আপনি কখনোই আসবেন না। জালেম আপনার থেকে সব সময় অনেক অনেক দূর দূরে থাকবে। এর আরেকটি আল্লাহ তাআলার এই নামের আরেকটি ফজিলত বা আরেকটি আমলে বলা হয়েছে, কেউ যদি দুই রাকাত নফল নামাজ পড়ে এবং এরপরে যায় নামাজে বসেই একশতবার ইয়া কাদিরু পাঠ করতে থাকবে প্রত্যেক দিন নিয়মিতভাবে, তাহলে আল্লাহ তাআলা আপনার শত্রুকে চিরতরে লাঞ্ছিত করে দেবেন, পরাজিত করে দেবেন এবং বিতাড়িত করে দেবেন। শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না এবং আপনার সাথে শত্রুতা করার মতো তার মনমানসিকতাও থাকবে না। এটি খুবই শক্তিশালী এবং খুবই পরীক্ষিত একটি আমল। আল্লাহ তাআলার এই নামটি আল কাদিরু, এই নামটি পাঠের আমল দ্বারা শত্রুকে চতুর্দিক থেকে বিতাড়িত করা যায়। এছাড়া কোনো কঠিন কোনো বিপদের সম্মুখীন হলে প্রত্যেক দিন একচল্লিশ বার আল কাদিরু পাঠ করবেন, ইনশাল্লাহ সমস্যা দূর হয়ে যাবে। এছাড়া আল্লাহ তাআলার এই নামটি যদি লিখে সঙ্গে রাখেন তাহলে সমস্ত ধরনের আপদ বিপদ থেকে রক্ষা পাওয়া যাবে।